আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে তালের রস দিয়ে খুবই মজার তালের প্যানকেক নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। আর তালের রস দিয়ে তৈরি করা এই প্যানকেক খুবই মজার এবং বাচ্চারা খুবই পছন্দ করবে, সাথে বড়রা খুবই পছন্দ করবে। সাথে আপনারা এটা মেহমান আপ্যায়নেও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন, সবাই খুবই পছন্দ করবে এই নাস্তাটি। আশা করছি আমার আজকের এই নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার তালের রস দিয়ে তৈরি এই প্যানকেক কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। সবার প্রথমে আমি এখানে দেড় কাপের মতো চাউল নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের চাউল ব্যবহার করতে পারবেন। এই চাউলগুলোকে আমি দুই থেকে তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ভিজিয়ে রাখার পর এই চাউলগুলোকে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। চাউলগুলোকে আমি অল্প অল্প করে তালের রস দিয়ে খুব ভালো করে ব্লেন্ডার করে নিচ্ছি। তবে এই চাউলগুলোকে একদম পুরোপুরি পেস্ট করে ফেলা চলবে না, যাতে একটু মিহি মিহি দানা থাকে ওরকম করে ব্লেন্ডার করে নিতে হবে। আমি অল্প অল্প করে তালের রস দিয়ে এই চালগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। আমি আপনাদের দেখাচ্ছি এই চাউলগুলোকে আমি পুরোপুরি একদম পেস্ট করে নিইনি, একটু একটু করে দানা করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এইভাবে আপনারা চেষ্টা করবেন এইভাবে করে চাউলগুলোকে ব্লেন্ডার করে নিতে। তারপর আমি এভাবে করে আমি সব চাউলগুলো ব্লেন্ডার করে নেওয়ার পর আমি একটি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ইস্ট, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি একটি গরম জায়গায় রেস্টে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা ফুলে উঠছে। আমি এখন আধা ঘন্টা পর চেক করছি, দেখুন এই মিশ্রণটা অনেকটা ফুলে উঠেছে ইস্ট দেওয়ার ফলে। এখন আমি এই মিশ্রণটাকে আরেকটু করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। এই ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কমপক্ষে আধা ঘন্টা অথবা পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এখন স্বাভাবিক তাপমাত্রা থাকা আমি একটি ডিম এখানে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি যদি আপনারা বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে দিবেন, যদি কম খেতে চান একটু কম করে দিলে হবে। এখন চিনি আর ডিম দিয়ে আমি খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো দিয়েছি। সব একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এই মিশ্রণটা এরকম হবে। এখানে আমি কিছু নারকেল কোড়ানো দিয়েছি। এই নারকেলগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন নারকেল যদি আপনারা দিতে না চান সেক্ষেত্রে আপনারা না দিলে চলবে, যদি দিতে চান সেক্ষেত্রে দিলে হবে। আমি এখন নারকেল দিয়ে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
ফ্রাই প্যানের মধ্যে আপনারা এরকম এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিবেন। তবে ব্যাটার দেওয়ার আগে ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। তারপর চুলা আঁচটা লোতে রেখে আমি এক চামচ পরিমাণ ব্যাটার এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং অপেক্ষা করছি তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর ঢাকনা তুলে দেখবেন উপরে একভাবে একটু বুদবুদ উঠতে থাকবে ওই পর এবং উপর অংশটা একটু শুকিয়ে আসবে। ওই পর্যায়ে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেওয়ার পরে এই অপর পাশটাও একটু এক থেকে দুই মিনিটের মতো করে ভেজে নেবেন। এভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সব তালের রস দিয়ে এই প্যানকেকগুলো করে নিয়েছি। আর এই প্যানকেক আপনারা চাইলে অপর পাশটাও ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো করে একটু ভেজে নিলে হয়ে যাবে। আশা করছি আমার আজকে তালের রস দিয়ে তৈরি করা খুবই মজার এই চিতই বা প্যানকেকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।